ছোট থেকে সবজি খাওয়া নিয়ে আমার নানা বাহানা থাকলেও বেগুন খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। নিরামিষের দিনে গরম গরম ডাল আর ভাতের সাথে আমার মায়ের হাতের এই বেগুন ভাজা থাকলে আমার খাওয়াটা জাস্ট জমে যেত। এই Masala Baingan Fry বানানোর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিতে হবে। একটা বাটিতে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও কিছুটা সর্ষের তেল দিয়ে একটা মশলার মিশ্রণ বানিয়ে বেগুনের দু পিঠে সেই মশলাটা লাগিয়ে নিতে হবে। এরপর আরেকটা বাটিতে নিয়ে নিতে হবে কিছুটা চালের গুঁড়ো, কিছুটা সুজি আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সেই মশলাটাও ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল ভালো করে গরম করে মশলা মাখানো বেগুনগুলো ওই সুজি আর চালের গুঁড়োর মিশ্রণে দু পিঠ ভালো করে কোট করে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনের দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। গরম গরম ডাল আর ভাতের সাথে এই বেগুন ভাজা অমৃতের থেকে কিছু কম লাগে না। বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না খেতে কেমন হলো। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।